ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম। বাড়িঘর জিন দ্বারা পাহারা দেওয়া তো শুধুমাত্র আমার শিষ্যরা করতে পারবে, যারা আমার কাছ থেকে পাঁচকলি টুপি এবং তসবি নিয়েছে তারাই করতে পারবে। তারা তসবিকে বলবে যে আমার বাড়ি ঘরে যেন কোনো জিনপরি আক্রমণ বা প্রবেশ করতে না পারে, বললেই হবে, তাহলে ওরা আপনার বাড়ি ঘরটা পাহারা দিবে। তো যা বলার বাইরে, আস্তে আস্তে আপনাদের মাঝে রহস্যগুলো ভেঙে দিতেছি। তেমন কোনো উস্তাদ, তেমন কোনো কবিরাজ নেই যে এরকম বিদ্যা আপনাদের মাঝে দিতে পারে, শুধুমাত্র এক আমি ছাড়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো আমি বাড়িতে যাব ইনশাল্লাহ, তারপরে শিষ্যরা আসতে থাকবে। একবার আসলে ব্যাস, যার যা মনের বাসনা আছে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ। কাউকে খালি হাতে ফেরাবো না ইনশাল্লাহ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।